এই যে হালাল ভাবে প্রতিদিন বিশ হাজার টাকা আয় করেন, দুই হাজার টাকা আয় করেন, এটা কিভাবে, মানে এটা আমি জাস্ট লিখে দিয়ে দিচ্ছি, আমার টাইম নাই এত সুন্দর কাভার ফটো দেওয়ার, কিন্তু আপনাদেরকে একটা কাভার ফটো আমি দেখাই। আপনারা মানে আপনার ভিডিও আপনার কাভার ফটো দেখে, আপনার থাম্বনেইল দেখে মানুষ দেখবে, আপনার ভিডিও থাম্বনেইল দেখে মানুষ দেখবে। আসেন এই দেখেন, এই যে একটা চ্যানেল, এই চ্যানেলে যান, ইউটিউব দাদা, ওয়াইটি মানে ইউটিউব দাদা, এই ইউটিউব দাদার চ্যানেলে যান, ভিডিওতে যান, ভিডিওতে গেলে দেখবেন এখানে কি লেখা, শুধু ভিডিও বানালে হবে না। তার মানে এই তার একটা থাম্বনেইলই বোঝানো যাচ্ছে যে এই ভিডিও শুধু বানাইলে আপনার ভিউ আসবে না। যারা ইউটিউবার আছে, যেহেতু সেই ইউটিউব দাদা লেখছে, তার মানে ইউটিউবের টিপস গুলো সে দেয়। তো এখানে সে একটা পয়েন্ট লেখছে, আপনার নিচের লেখাটাও পড়ার প্রয়োজন নাই, the dark reality YouTube career YouTube দাদা, এইটা বল শোনারও প্রয়োজন নাই, এই জাস্ট একটা থাম্বনেইল, এই থাম্বনেইলই বলে দিচ্ছে এই ভিডিওটা কি নিয়ে বানানো। দুই লক্ষ সতেরো হাজার ভিউ আসছে এবং এই ভিডিও থেকে সে না হইলেও বাংলাদেশি টাকায় সতেরো থেকে আঠারো হাজার টাকা ইনকাম করছে জাস্ট একটা ভিডিও থেকে। আসেন মোবাইল সিনেম্যাটিক ভিডিও শুট কিভাবে করবে, নিচের লেখাটাও পড়া লাগে নাই, এই থাম্বনেইল থেকেই মানুষ সাত হাজার মানুষ দেখছে, কিন্তু এটাতে কম দেখছে। আসেন পপুলার যে ভিডিওগুলো, তার ভিডিওতে গেলাম, পপুলার ভিডিওতে গেলাম, দেখেন তার পপুলার ভিডিও কত, এক বছর আগে সাড়ে সাত লাখ, আট মাস আগে দুই লাখ তিরানব্বই হাজার। এই দেখেন তার একবারে তার ফটোটার পিছনে একটা শ্যাডো দিছে রেড কালার, দুইটা ইমোজি দিছে, আর কি দিছে একটা মোবাইল ফোনে একটা তীর চিহ্ন দিছে, আর কি থার্টি ডেজ থার্টি শর্টস। এই ভিডিওটা এই জাস্ট থাম্বনেইল বানাইতে তার বিশ মিনিট সময় লাগছে, এই বিশ মিনিটে তারা দুই লক্ষ চব্বিশ হাজার ভিউ এনে দিছে। এই লেখাটা ম্যাক্সিমাম মানুষ পড়ে না, অথচ আপনারা মনে করেন শুধুমাত্র একটা সুন্দর লেখা, একটা লাইন লিখে দিলাম, একটা ভিডিও বানানোর সময় একটা লাইন লিখে দিলাম, এটা থেকে আমার ভিউ আসে না, থাম্বনেইল থেকেও ভিউ আসে। তো এটা যদি আপনি ফোন সেল করেন, ফোন সেলের সময় আপনাকে এরকম থাম্বনেইল বানাইতে হবে। আপনি টিকটকে ভিডিও দিচ্ছেন, টিকটকের ভিডিও ভাইরাল হবে, আপনাকে ওই রকম থাম্বনেইল বানাইতে হবে। এই থাম্বনেইল আপনি বানাবেন কিভাবে? ফ্রিতে আপনি বানাইতে পারবেন ক্যানভা, ক্যানভা থেকে আপনি ফ্রিতে বানাতে পারবেন। ক্যানভাতে গেলে আপনি টোটালি ফ্রি। আর এখন ক্যানভা যদি আপনি একশো টাকা দিয়ে পেইড ভার্সন কিনতে পারবেন, একশো টাকা দিয়ে এক বছরের জন্য আপনি পেইড ভার্সন কিনতে পারবেন। এই আমি যতগুলা এডিট করি, থাম্বনেইল এডিট করি, এগুলো সারা আমি করি কি দিয়ে, এই ক্যানভা দিয়ে করি। এই দেখেন আমি একশো টাকা দিয়ে পেইড ভার্সন করছি। এই দেখেন আপনাদেরকে যে আজকে মিটিং এর লিঙ্ক দিছি, এই দেখেন এটা দিয়ে আমি বানাইছি, এক সেকেন্ড লাগছে আমার। জাস্ট এই পিকচারে গিয়ে আমি পিকচার অ্যাড করছি, এখানে সোশ্যাল মিডিয়া মার্কেটিং আমি লিখছি, আর এখানে টাইম দিছি, শেষ। বেশি হলে এক মিনিটে আমার এই এই পেজটা রেডি হয়েছে, এটা দিয়ে আমি মার্কেটিং করে ফেলছি। তার মানে আমার এইটা যদি আমি ফটোশপ দিয়ে বানাইতে দিতাম, আমার না হইলেও আধা ঘন্টা লাগতো, কিন্তু আমার এই দেখেন ক্যানভাতে আমি জাস্ট এক মিনিট এটা বানাই ফেলছি। শুধু এটা নাই যে আপনারা যারা জয়েন করেন, এটা আমার বেশি হলেও দশ সেকেন্ড সময় লাগে এটা বানাইতে গেলে। এরকম অনেক জিনিস আছে আমি বানাইছি, আমার এত টাইম নেই আসলে এত সুন্দর করার, আমার মানে সময় পাই না আমি। কিন্তু এখান থেকে আপনারা ইজিলি খুব দ্রুত আপনারা এই জিনিসগুলো শিখতে পারবেন, থাম্বনেইল কিভাবে বানায়। এখানে লক্ষ লক্ষ থাম্বনেইল ডিজাইন দেওয়া আছে, জাস্ট আপনি পিকচার অ্যাড করবেন, লিখে অ্যাড করবেন, আপনার থাম্বনেইল হয়ে যাবে। এগুলো আপনি ইউটিউবে গিয়ে আপনারা আরো সুন্দর করে শিখতে পারবেন। আমি একবারে বাইঙ্গা বাইঙ্গা এগুলো আপনারা কেউ এইভাবে শিখাবে না। আমি বলতেছি কি, এখানে দেখেন লিভ গুড, ঠিক আছে, আমরা লিভ গুড লিখলাম, কথার কথা। এখন আসেন এখানে আমরা লিভগুড না, অ্যাকচুয়ালি আমরা লিখবো এখানে কি, যে ক্যানভাতে আমরা কিভাবে থাম্বনেইল বানাবো, তাই না? ক্যানভাতে আমরা থাম্বনেইল কিভাবে টিউটোরিয়াল বানাবো, এটা নিয়ে আপনি একটা সার্চ দেন, যেটা সবচেয়ে বেশি ভিউ হবে আপনার সেইটা আপনি দেখেন। এই যেমন এটা সাতত্রিশ হাজার ভিউ, এটা ছয়চল্লিশ হাজার ভিউ, এটা পনেরো মিনিট, এটা লং ভিডিও। তো লং ভিডিও না দেখে আপনি শর্ট ভিডিও দেখেন। এখান থেকে যেগুলো দেখবেন প্রচুর ভিউ, আপনি এখান থেকে ভিউ কাউন্ট করতে পারবেন। সবচেয়ে বেশি ফিল্টারে গিয়ে আপনি সবচেয়ে বেশি ভিউজ যেগুলো ওইগুলো দেখতে পারবেন, যে কোনগুলো বেশি ভিউজ হয়েছে ওইগুলো দেখতে পারবেন, বা লেটেস্ট ভিডিও দেখতে পারবেন। তো এই জিনিস এখান থেকে শিখতে পারবেন, দেখতে পারবেন, দেখে দেখে আপনাকে শিখতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে, চেষ্টা করে করে আপনাকে এগুলো, এই যে এটা ছয়শো ছয়শো কে, that means ছয় লক্ষ মানুষ এটা দেখছে। কত মিনিটের ভিডিও, ধরেন এগারো মিনিটের ভিডিও, এগুলো দেখে দেখে আপনাকে শিখে নিতে হবে। তো এইভাবে আমরা কিন্তু থাম্বনেইল শিখবো। থাম্বনেইল দিলে কি হবে, আমাদের টিকটকের ভিডিওগুলোর ভিউ বাড়বে, আপনাদের এই ভিডিওগুলোর ভিউ বাড়বে। আসেন, আমি খুব শর্টে কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি, আমি লং আলোচনাতে যাচ্ছি না। ক্যানভা কিন্তু ডিটেইলস একটা আলোচনা, বাট আমি ক্যানভা আপনাদের সাথে এত ডিটেইলসে যাব না।
আমরা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনবো।
আসেন, এখানে এই যে আজই পাবলিকরা আইসা উল্টা পাল্টা ভিডিওগুলো স্যার, এগুলা থেকে আমরা একটু দূরে থাকবো। টিকটকে গিয়ে কোনো ভিডিও দেখার প্রয়োজন নাই, টিকটককে ইউজ করবেন, এটা একটা মার্কেটিং এর জায়গায়। এই দেখেন সাড়ে তিন লক্ষ লাইক আসছে, that means লাভ দিছে মানুষ, ছয়চল্লিশ হাজার মানুষ আমাকে ফলো করে। এগুলো ফেক না, রিয়েল অথেন্টিক। এখন এখানে যান, এই দেখেন এটা সাড়ে পাঁচ লক্ষ ভিউ। আমি আপনাদেরকে এখান থেকে পপুলারে চলে যাই। দেখেন এইগুলো আমি টাকা দিয়ে যদি বুস্ট করতাম তাহলে আমার না হইলেও লক্ষ টাকার উপরে লাগতো, কিন্তু আমি টোটালি ফ্রি আমার মার্কেটিং করতেছি, আমার কোনো টাকা লাগতেছে না। এটা চোদ্দ লক্ষ, এটা দশ লক্ষ, এটা সাড়ে পাঁচ লক্ষ, এটা তিন লক্ষ, এটা সাড়ে তিন লক্ষ, এটা আড়াই লক্ষ, এটা দুই লক্ষ তিন, এটা দুই লক্ষ তেরো। আমি কি ভিডিওতে থাম্বনেইল দিই? আমি কোনো থাম্বনেইল দিই না, এটা একটা থাম্বনেইল। এটা যদি একটা ফটো ফটোকে আমি এডিট করে লিখছি, ওই টাইমটা এখন আমার নাই। আমি জাস্ট ভিডিওর ভিতরে একটা ভিডিওকে স্ক্রিনশট দিয়ে ওইটাতে বাংলা লিখে দিয়ে দিই, এই বাংলা লিখে দিয়ে এটাই হচ্ছে আমার থাম্বনেইল। এটা ওই আমার ভিডিও থেকে কিন্তু আমি জাস্ট এখানে দশ সেকেন্ড লাগাইছি, অনলাইনে কিভাবে মাসে এক হাজার ডলার আয় করবেন। এর থেকে আরো সুন্দর করে আপনারা বানানোর চেষ্টা করেন, আপনার ভিউ আরো বেশি বাড়বে। আমার ভিউ কি বাড়ছে, আরো বেশি বাড়বে আপনাদের ভিউ, যদি আপনারা সুন্দর করে মার্কেটিং করতে পারেন। এই দেখেন কিভাবে পণ্য বিক্রয় করবেন, এক লক্ষ একাশি হাজার মানুষ দেখছে, একটি প্যাকেজ বিক্রয় করে ছয় হাজার ছয়শো টাকা ইনকাম। দেখেন পুরোটা দেখাও যায় না, এমন ভাবে এডিট করছি, মানে টাইমটাও পাইনি এটা চেঞ্জ করবো থাম্বনেইলটা, কিন্তু দেড় লক্ষ মানুষ দেখছে। এই দেড় লক্ষ মানুষ দেখে যদি দশটা মানুষ জয়েন করে, আমার কত প্রায় তেত্রিশ হাজার টাকা ইনকাম। তার মানে ভাই আপনাকে মার্কেটিং শেখার জন্য এই জিনিসগুলো শিখতে হবে। মার্কেটিং তখনই আপনার প্রচার বেশি হবে যেসব মানুষ আপনার এই পিকচার দেখে সে আপনাকে একটা ক্লিক করবে। এই যে বিনিয়োগ ছাড়া দ্রুত আয় করার গোপন টিপস শিখে নিন, ক্লিক করে এক লক্ষ এগারো হাজার মানুষ দেখছে, এটা বিশাল বড় বিষয়। এই যে চোদ্দ লক্ষ মানুষ দেখছে, এটা এটা কয় মিনিটের ভিডিও, কয় মিনিটের ভিডিও? এখানে ভিউ এনালাইসে যান, গেলে দেখতে পারবেন এটাতে কি পরিমাণ মেসেজ আসছে। এই দেখেন এইটাতে আপনার টু পার্সেন্ট মানুষ এই দুই মিনিটের ভিডিও পুরোপুরি দেখে নাই, টু পার্সেন্ট মানুষ দেখছে পুরোপুরি ভিডিও। আপনার এভারেজ ওয়ান টাইম দেখতেছে আঠারো সেকেন্ড মানুষ দেখছে, এবং সাতচল্লিশ চার হাজার সাতশো ছাব্বিশ ঘন্টা দেখছে এই ভিডিও, মাত্র দুই মিনিটের একটা ভিডিও, মানে চার হাজার সাতশো ছাব্বিশ ঘন্টা দেখছে।
নমস্কার।
এখন আসেন এই ভিডিওতে আমি কি বলছি, আমি বলছি যে আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন।
আপনারা অনেকেই
এখন এই ভিডিওতে আপনি যদি যান, একটু কষ্ট করে এখানে যান, দেখেন আমি আপনাদের পুরো জিনিসটা ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করতেছি, বুঝতে পারবেন আপনারা। এই দেখেন তেরো হাজার এটা সেভ হইছে, আটচল্লিশশো জন কমেন্ট করছে, কমেন্ট না হলেও তিরিশ হাজার উপরে করছে। আমি ম্যাক্সিমাম কমেন্ট ডিলিট দিয়ে দিচ্ছি। কেন ডিলিট দিচ্ছি?
নমস্কার।
এই কারণে,
আপনারা অনেকেই আমাকে
এই কারণে কারণ এখানে অনেক চিটার বাটপার স্ক্যামার চলে আসছে এই জন্য। তো এখানে দেখেন শেয়ার আছে, শেয়ার অপশনটা এখানে দেখতেছি না আমি, বা শেয়ার অপশনে গেলে আপনারা দেখতে পারবেন এই ভিডিও না হইলেও প্রচুর পরিমাণে শেয়ার আসছে। তো এই শেয়ার থেকে কিন্তু আমার আপনার প্রজেক্ট ওয়ানে প্রচুর লোক আসছে। তো এটা মার্কেটিং আপনাদের করতে হবে, এমনভাবে মার্কেটিং করবেন, আমি আপনাদের মার্কেটিং প্রসেস আরো শিখিয়ে দিব ইন ফিউচার। এখন আপনাদেরকে আমি যেটা পেইড মার্কেটিং শিখিয়ে দেবো, পেইড মার্কেটিং করলে আপনার মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন, একবারে ইজি ওয়েতে ইনকাম করতে পারবেন। এটা কিভাবে করবেন এইটার আগে আপনাদের আরেকটা বিষয় বলে দিই, মানে ইউটিউবে যেভাবে স্ক্যাম আছে ওইভাবে রিয়েল জিনিসগুলো আছে। এই যে একটা, এই যে এই একটা কপি পেস্ট করে চায়নার ভিডিও, চায়নার ভিডিও অ্যান্ড্রয়েড ফোন যদি থাকে তাহলে চায়নার ভিডিও কপি করে ডাউনলোড করবেন, ডাউনলোড করে জাস্ট ভয়েস লাগাবেন, ভয়েস লাগায় শুধু এই থাম্বনেইল একটা দিয়ে আপনি যদি আপলোড দেন, আপনি শর্ট থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো এটা এই একটা ভিডিও, এটা যদিও আমাদের আউট অফ টপিক, আমাদের টপিকের বাইরে, কিন্তু এটা কেন বলছি, এইসব জায়গা থেকে আপনি শিখতে পারবেন মার্কেটিং আসলে কি। আপনি আপনার চায়নার ভিডিওতে আপনার ফোনের কাভারের অ্যাড দেন না, আপনার ফোনের সেলসের অ্যাড দেন না, আপনার লক্ষ লক্ষ ভিউ। এই ছেলেটা বিশ মিলিয়ন ভিউজ, আমি জাস্ট একটা মিনিট তার সাথে, মানে আপনি জাস্ট এই বিষয়টা শুনেন,
সাবস্ক্রাইবার কুড়ি মিলিয়ন।
তার মানে বিশ মিলিয়ন, এক মিলিয়নে হচ্ছে দশ লাখ, দুই কোটি মানুষ আছে তার সাথে। এই দশ দুই কোটি মানুষ কিভাবে আসছে? যার শর্ট ভিডিও দেখে আসছে, এবং এখান থেকে সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। আমি বলবো না আপনারা তার মতো এই ভিডিওগুলো দিয়ে আপনি ইনকাম করেন, ইউটিউব থেকে শর্ট থেকে ইনকাম করেন, এটা বলবো না। আমি বলবো এই তার কনসেপ্টটা আপনি কপি করেন। আমি বারবার বলতেছি আমরা ভালো জিনিস শিখবো। দেখেন একটা চাকু, এটা দিয়ে মানুষের অপারেশন হয়, সবজি চুলানো হয়, মানুষের খাবার খাইতে গেলে এটা অনেক প্রয়োজনীয় জিনিস। আবার এই চাকু দিয়ে মানুষ ছিনতাই করে, চুরি করে, মানুষকে মার্ডার করে, তাই না? তো বিষয় বুঝতে হবে যে আমি জিনিসটারে কি কাজে লাগাইতেছি, জিনিসগুলো শিখেন, এটারে রং ভাবে নিবেন না। তো এখানে কি বলছে,
গত মাসে ইনকাম হয়েছে সতেরোশো পঁয়ষট্টি ডলার,
তার মানে সতেরোশো পঁয়ষট্টি ডলার, ছেলেটার বয়স বারো থেকে চোদ্দ বছর। এরকম না হইলেও বাংলাদেশে দুই তিন হাজার মানুষ আছে যারা এই সকল ভিডিও আপলোড করে ইনকাম করতেছে। তো আমরা এইভাবে ইনকাম করবো না, আমরা ইনকাম করবো কি, চাইনিজ ভিডিওতে আপনি ভয়েস লাগাইয়া, চাইনিজ ভিডিওতে কাভারের ভিডিও, আপনার বিভিন্ন ধরনের গ্যাজেটের ভিডিও, এই ভিডিওগুলোতে আপনি ভয়েস দিবেন, ভয়েস দিয়ে আপনি ইনকামও করেন, প্লাস আপনার প্রোডাক্ট সেল করেন, হিউজ সেল দিতে পারবেন। এই ভিডিওটা দেখবেন আপনারা।
ইন্ডিয়ান কারেন্সিতে এক লাখ সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা এটা বাদ দেন, এটা আমরা প্রয়োজন নাই, এটা আপনার পরে কোনো সময় দেখে নিয়েন। এইটা দেখেন কি বলছে সে,
আজকে আমরা এই বিষয়টা এমন পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়গুলো নতুন হোক বা পুরনো ইউটিউবার কারোরই কোনোভাবে ইগনোর করা উচিত না।
এইটা আমরা তার কাছ থেকে,
প্রথমে আপনারা এই দুটো থাম্বনেল দেখুন, ভাবুন যে কোন থাম্বনেলটাই আপনার ক্লিক করতে ইচ্ছা হচ্ছে,
আচ্ছা এই দেখেন সে বলতেছে এখানে দুইটা পিকচার আছে, কোনটাতে আপনি ক্লিক করবেন, ডানেরটা না বামেরটা? ডানেরটা যদিও মেয়ের পিকচার, বাট বামেরটা কিন্তু একটা ছেলে এবং একটা মানুষের পিকচার, কোনটাতে আপনি বেশি আকৃষ্ট মনে করতেছেন? অবশ্যই বামেরটা, সবাই কিন্তু বামেরটাতে ক্লিক করবে। কেন ক্লিক করবে? কারণ এইটা বেশি ইম্পর্টেন্ট, এটা এমন কিছু জিনিস যেটা দেখার জন্য ইচ্ছা হচ্ছে।
অথবা এই দুটো থাম্বনেল দেখুন, বা এই সমস্ত থাম্বনেল একসঙ্গে দেখে ভাবুন যে কোন থাম্বনেলটাই আপনার এই মুহূর্তে ক্লিক করতে ইচ্ছা করছে।
আপনি বলেন কোনটাতে আপনি ক্লিক করবেন, যেটা আপনার কাছে মনে হবে ইন্টারেস্টিং সেটাতেই তো ক্লিক করবেন। এরকম।